স্বর্ণের ঝুমকা, এক ঝুড়ি স্বর্ণের ঝুমকা নিয়ে আমি মানিক চলে আসলাম আরো একবার আপনাদের সকলের প্রিয় গৌরব জুয়েলার্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। ঈদ উপলক্ষে যে ঝুমকার কালেকশনগুলো আমি দেখাতে যাচ্ছি, টোটালি তিনশো পঁচিশ ভরি নতুন ঝুমকার কালেকশন শুধুমাত্র ঈদ উপলক্ষে এবং আপনাদের জন্য যে কালেকশনগুলো আমি নিয়ে এসেছি আজ দেখানোর উদ্দেশ্যে। সব ডিজাইন হয়তো একসাথে একবারে সবকিছু দেখানো পসিবল না, কিন্তু আমি চেষ্টা করব এই ডিজাইনগুলোর মধ্য থেকে যেগুলো বেশি এক্সক্লুসিভ এবং আনকমন ডিজাইন, সেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকুন ঝুমকার কালেকশন। শুরুতেই একদম আনকমন, একদম লেটেস্ট আপডেট একটা ঝুমকা, অসাধারণ কারুকাজ, একদম লেটেস্ট। উপরে একটা পাশা থাকবে, একটা ঝুমকা হবে বড়, নিচে হচ্ছে ঝাড়বাতির মতো ঝালর করে চারটা ঝুমকা দেওয়া এবং নিচে আরো একটা ঝুমকা। টোটালি একদম ইউনিক একটা লুকস এনে দিবে। যেসব আপুরা লং ঝুমকা বা কানের দুল পছন্দ করেন, যারা গর্জিয়াস ভাবে সাজতে পছন্দ করেন, সেই সব আপুদের জন্য একুশ ক্যারেটের হলমার্ক করা অনলি চার ভরি ওজনের অসাধারণ ইউনিক একজোড়া ঝুমকার কালেকশন। যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনারা কিন্তু চাইলে অনলাইনেও কেনাকাটা করতে পারবেন। ঝুমকাটা দেখুন, অসম্ভব সুন্দর একটা ঝুমকা। প্রত্যেকটা ঝুমকা হবে আনকমন এবং ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন শুধুমাত্র গৌরব জুয়েলার্সের নিজস্ব ডিজাইন। এটা হচ্ছে আড়াই ভরি ওজনের। আপনারা চাইলেও কিন্তু অন্য কোনো জুয়েলারি শপে এই ধরনের ডিজাইনগুলো কখনোই দেখতে পারবেন না। শুধুমাত্র যদি আপনারা নিতে চান ঈদ উপলক্ষে একদম ইউনিক কালেকশন, তাহলে অবশ্যই আমি বলবো আমাদের গৌরব জুয়েলার্স থেকেই সংগ্রহ করতে পারবেন এক্সক্লুসিভ ডিজাইনগুলা। প্রত্যেকটা ডিজাইন হবে অসম্ভব অসম্ভব সুন্দর। এগুলো একুশ ক্যারেটের হলমার্ক করা। আপনারা কিন্তু জানেন ঢাকা সিটিতে কিন্তু আমাদের চারটা শোরুম রয়েছে, Jamuna future park, Uttara north tower, Bashundhara city shopping complex এবং ঢাকা নিউ মার্কেটে। এটা হচ্ছে একটু খাঁচা টাইপের, দেখতেই পাচ্ছেন তারের কাজ। আমরা অনেকেই যে যারা পাখি পুষে থাকি সেই সব পাখিকে এটার ভিতরে রাখা পসিবল, মানে অনেকটা ওই টাইপের কাজ। একুশ ক্যারেটের ঝুমকাটার ওজন হবে অনলি এক ভরি পনেরো আনা। এক ভরি পনেরো আনাতে পেয়ে যাবেন হলমার্ককৃত ঝুমকা। পরের ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা ডিজাইন ওয়াও একটা ডিজাইন দেখেন, দেখলেই যেসব আপুরা আসলে ঝুমকা পছন্দ করেন, জুয়েলারি পছন্দ করেন, আসলে চোখ ফেরাতে পারবেন না। একদম নজর কাড়া ডিজাইন, লং শেপের মধ্যে থ্রি স্টেপ ঝুমকা, তাজমহল ডিজাইন। এটা হচ্ছে তিন ভরি পনেরো আনা, একুশ ক্যারেট হলমার্ক করা। যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন, আমরা ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দিব। নতুন ডিজাইন, এটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে অনলি দুই ভরি ওজন, অনলি দুই ভরিতে পেয়ে যাবেন বিগ সাইজের ঝুমকার কালেকশন, বিগ সাইজের ঝুমকার কালেকশন অনলি দুই ভরিতে। পরের ডিজাইন, নিখুঁত কারুকাজ, নান্দনিক ডিজাইন এবং অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু আমাদের এই ডিজাইনগুলো ডিজাইন করা পসিবল হয়েছে। যে কালেকশনগুলো একদম ইউনিক, অসাধারণ এবং এক্সক্লুসিভ। লং ঝুমকাটা থ্রি স্টেপের হবে, এটার ওজন হবে অনলি তিন ভরি, অনলি তিন ভরি। আমরা জানি, আপনারাও জানেন অবশ্যই, গৌরব জুয়েলার্সের গহনা মানে বিশুদ্ধতার শতভাগ নিশ্চয়তা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা জুয়েলারিতে থাকবে হলমার্ক করা, লোগো সম্বলিত হলমার্ক করা। এই ঝুমকাটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি দুইটা ঝুমকা দিয়ে একটা ঝুমকা করা। এটা হচ্ছে একুশ ক্যারেটের হলমার্ক করা, আর এটার ওজন হবে অনলি সাড়ে তিন ভরি, অনলি সাড়ে তিন ভরি। পরের ডিজাইনে চলে যাই। পরের ডিজাইন থ্রি স্টেপ লং ঝুমকা। ঝুমকা পরলে কিন্তু আপুদেরকে অনেক স্মার্ট, অনেক সুন্দর, অনেক ইউনিক দেখাবে। দেখতে পাচ্ছেন থ্রি পার্ট লং লেয়ার ঝুমকা, অনলি তিন ভরি এক আনা, তিন ভরি এক আনা ওজনের একুশ ক্যারেটের হলমার্ক করা। পরের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক্সক্লুসিভ এবং অসাধারণ হবে। কোনোটা থেকে কোনো ডিজাইন আসলে অসুন্দর না, প্রত্যেকটাই আসলে যদি কম্পেয়ার করি যে কোনটা রেখে কোনটা নিবেন বা কোনটা আমরা সাজেস্ট করব, আসলে মনে হবে যে কোনোটাই বাদ দেবার মতো না। প্রত্যেকটা ডিজাইনই আমরা নিতে বলবো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক পিস এক পিস করে আমাদের কাছে আছে। এই জন্য আমি বলবো যে আপনারা যে ডিজাইনটা পছন্দ করবেন অবশ্যই সেই ডিজাইনটা, পছন্দের ডিজাইনটা নেওয়ার জন্য হলে অবশ্যই আগে আগে আমাদেরকে মেসেজ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। এটার ওজন কিন্তু চার ভরি নেই, এটা হচ্ছে তিন ভরি বারো আনা ওজন হবে, তিন ভরি বারো আনাতে পেয়ে যাচ্ছেন। পরবর্তী ডিজাইনে যাই। পরবর্তী ডিজাইন একটু হালকা রেডিশ মিনা করা আছে, রেড কালারে মিনা করা। ঝুমকাগুলো কিন্তু আসলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, অনেক স্মার্ট ডিজাইন। এগুলো হচ্ছে আড়াই ভরি ওজনের হবে, আড়াই ভরি ওজনের হলমার্ক করা, একুশ ক্যারেট, অনলি একুশ ক্যারেটের মধ্যে। দ্রুত দুইটা ডিজাইন দেখিয়ে ফেলি, দুই রকম দুইটা ডিজাইন, জাস্ট হচ্ছে আপনারা কম্পেয়ার করবেন, কম্পেয়ার করার জন্য। আচ্ছা, যদি আমরা একটা ধাঁধা খেলি, ধাঁধাটা বা একটা আইকিউ পরীক্ষা, সেটা হচ্ছে এখানে টোটালি যে যতগুলো ঝুমকা, এক ঝুড়ি ঝুমকা দেখতে পাচ্ছেন, আপনারা একটু আইডিয়া করে, সঠিক আইডিয়া করে কমেন্ট করুন যে আসলে এখানে কত ভরি স্বর্ণের, কত ভরি স্বর্ণের ঝুমকা এই ঝুড়িটাতে আছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা দেখব যে আসলে কোন আপুদের আইডিয়াটা সঠিক হয়। অনেক ডিজাইন দেখালাম, অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন ঝুমকার, টোটালি এক ঝুড়ি ঝুমকা কিন্তু আজ দেখিয়ে ফেলেছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন জুয়েলারি নিয়ে, নতুন নতুন সব ডিজাইন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই গৌরব জুয়েলার্সের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।